আসসালামু আলাইকুম। এই কয়েকদিনের গরমে আশা করি আমরা সবাই বুঝতে পারছি যে আগামী দিনগুলোতে আমাদের কি একটা অবস্থা হইতে পারে। তো তার কারণে আমরা একটা উদ্যোগ নিতে পারি নিজ নিজ এলাকা থেকে। আমরা প্রত্যেকে একটি করে গাছ রোপণ করব। অবশ্যই আমি নিজেও করব। এটাকে একটা ইভেন্টে পরিণত করা যেতে পারে, যেটা হলো আমরা আগামী ৩ মে শুক্রবার বিকাল ৫:৩০টার দিকে সবাই একযোগে ইনশাল্লাহ একটি করে গাছ রোপণ করব। এবং এই জিনিসটাকে আমরা এভাবে করতে পারি, প্রত্যেকে যার যার ওয়ালে সেই ভিডিও একটা ভিডিও করব এবং সেই ভিডিওটা প্রত্যেকে যার যার ওয়ালে পোস্ট করব এবং আপনারা চাইলে আমাকে সেন্ড করতে পারেন। সেই ভিডিওটা আমি আমার প্রত্যেকের ভিডিও একসাথে জয়েন করে একটা বড় ভিডিও তৈরি করে সেই ভিডিওটা আমরা সবাই সবার মাঝে ছড়িয়ে দিব, অন্য কেউ এবং সবাই যেন এটা সম্পর্কে জানতে পারে। আর আগামী ৩ মের আগ পর্যন্ত যত পারেন এই ভিডিওটা শেয়ার করেন, যেন সবাই জানতে পারে, আপনার বন্ধুবান্ধব, আমার বন্ধুবান্ধব, আমরা সবাইকে সবাই শেয়ার করে জানিয়ে দিব। এটাকে একটা বিগ ইভেন্টে তৈরি করা, তাহলে আমরা জানতে পারবো যে আমরা কতগুলো গাছ রোপণ করলাম। আর এর সুফল হয়তো আমরা এখন পাবো না, কিন্তু ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই যে খরার মুখে যেতে চাচ্ছি, সেই খরার মুখ থেকে ফিরে এসে একটু হলেও তাপদাহতা কমতে পারে আগামী বছরে। তাই এবছরে আমরা যে উদ্যোগটা নিলাম, প্রত্যেকে একটি করে গাছ লাগাবো, অন্তত একটি। এর যদি বেশি কেউ পারেন সে বেশি করবেন। এবং আপনারা চাইলে গাছ রোপণ করা শুধু সেই ভিডিওটা আমাকে পাঠাতে পারেন, অথবা কেনা থেকে শুরু করে শেষ পর্যন্ত সেই ভিডিওটা আমাকে পাঠাতে পারেন। আমি প্রত্যেকের, আর এটা ডেমো হিসেবে আপনি এতটুকু বলতে পারেন যে আমি সাভারে, আমি মোহাম্মদ খায়রুল হাসান, সাভারে আমি একটি গাছ রোপণ করলাম। এইভাবে প্রত্যেকে একটি গাছ রোপণ করবেন এবং প্রত্যেকে সেই ভিডিওটা নিজ নিজ ওয়ালে পোস্ট করবেন। Save the world, save the tree. Thank you, ধন্যবাদ।